Hello everyone. Today we are going to discuss Semester 5 Electrical and Electronics Engineering with Dr. Nil.
This subject is the backbone of electrical and electronics engineering and helps students connect theory with real-world electronics.
That was a fascinating insight, Dr. Nil.
Yeah.
We'll continue exploring these key ideas in our next episode on practical circuit analysis.
আচ্ছা, কখনো ভেবে দেখেছেন একজন ক্রিকেটার কি করে একদম ঠিকঠাক বুঝে যান যে বলটা ঠিক কোথায় গিয়ে পড়বে? আসলে তার ব্রেনটা না একটা অসাধারণ কন্ট্রোল সিস্টেমের মতো কাজ করে। মানে ওটা বলের গতিপথটা আগে থেকেই ক্যালকুলেট করে নেয় আর শরীরকে বলে দেয় যে ঠিক কী করতে হবে। কন্ট্রোল সিস্টেমের মূল আইডিয়াটাও কিন্তু একদম এটাই, একটা আউটপুট কি হতে চলেছে সেটা আগে থেকে বুঝে নিয়ে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া। তো সেকশন 1, সিস্টেমের জন্য একটা ভাষা কেন দরকার? দেখুন, কন্ট্রোল সিস্টেমের প্রথম নিয়মটাই হল, যা কিছু কন্ট্রোল করতে হবে আগে তার আচরণটাকে একটা ভাষায় প্রকাশ করতে হবে। আর ইঞ্জিনিয়ারিংয়ের সেই ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজটা কি? অবশ্যই গণিত। গতির এই গাঠনিক উপাদানগুলো, মানে যে কোনো মেকানিক্যাল সিস্টেম বুঝতে গেলে আমাদের এই বেসিক জিনিসগুলো জানতেই হবে। যেমন ধরুন, একটা গাড়ি যখন চলে তখন ফোর্স, ম্যাস, স্প্রিং এগুলো কিভাবে কাজ করে, বা একটা চাকা যখন ঘোরে তখন টর্ক আর ইনার্শিয়া কিভাবে একে অপরকে প্রভাবিত করছে। আর এখন আসছে সবথেকে মজার ব্যাপারটা, একটা পাওয়ারফুল আইডিয়া। একটা মেকানিক্যাল সিস্টেম হুবহু একটা ইলেকট্রিক্যাল সার্কিটের মতো আচরণ করতে পারে। ভাবুন তো, একজন EEE student হিসাবে মেকানিক্যাল সিস্টেম বোঝার জন্য এটা একটা কি দারুণ শর্টকাট। আমরা আমাদের চেনা সার্কিটের কনসেপ্ট ব্যবহার করেই মেকানিক্যাল সিস্টেমের আচরণ বুঝে ফেলতে পারি, আর একেই আমরা বলি electrical analogy. এই টেবিলটা একবার দেখুন, এখানে ফোর্স ভোল্টেজ অ্যানালজিটা দেখানো হয়েছে। যেমন ট্রান্সলেশনাল সিস্টেমে যেটা ফোর্স, ইলেকট্রিক্যাল সার্কিটে সেটাই হলো ভোল্টেজ। আর সবথেকে ইন্টারেস্টিং হলো ড্যাম্পার। ধরুন গাড়ির শক অ্যাবজর্ভার, যেটা শক্তি শোষণ করে নেয়, তাই না? ওটা একদম একটা রেজিস্টারের মতো কাজ করে, যেটা সার্কিটের শক্তি নষ্ট করে। তার মানে কি দাঁড়ালো? ফোর্স হলো ভোল্টেজ আর ভেলোসিটি বা বেগ হলো কারেন্ট। দারুণ না? তাহলে একটু ভাবুন তো, একটা গাড়ির সাসপেনশন নিয়ে চিন্তা করলে কিভাবে একটা RLC circuit বোঝা আরও সোজা হয়ে যায়? এই প্রশ্নটা মাথায় রাখলে অ্যানালজির পাওয়ারটা আরও ভালো করে বোঝা যাবে। সেকশন 2, সিস্টেমের নীল নকশা আঁকা। এতক্ষণ তো আমরা সমীকরণ নিয়ে কথা বললাম, এবার চলুন জিনিসটাকে চোখে দেখি, মানে ভিজুয়ালাইজ করি। আর এই কাজে আমাদের সাহায্য করবে ব্লক ডায়াগ্রাম। বলতে পারেন এটা হলো কন্ট্রোল সিস্টেমের ফ্লো চার্ট, যেটা পুরো সিস্টেমের একটা ছবি আমাদের সামনে তুলে ধরে। এই যে দেখুন, একটা সাধারণ ব্লক ডায়াগ্রাম। এর ভাষাটা কিন্তু খুবই সহজ। সিগন্যাল কোন দিকে যাচ্ছে সেটা দেখানো হচ্ছে অ্যারো বা তীর চিহ্ন দিয়ে। সিস্টেমের আসল কাজগুলো, মানে গেইন বা প্রসেসিং, সেগুলো থাকে ওই বক্স বা ব্লকের ভেতরে। আর ওই যে গোল চিহ্নটা, ওটাকে বলে সামিং পয়েন্ট। ওটা হলো একটা জাংশন, যেখানে অনেকগুলো সিগন্যাল এসে মেশে বা আলাদা হয়ে যায়। ব্যাস, এইটাই হলো সিস্টেমের ভিজুয়াল ল্যাঙ্গুয়েজ।
সেকশন 3, ইঞ্জিনিয়ারের শর্টকাট ম্যাপ। আচ্ছা, সিস্টেমটা যখন খুব বেশি জটিল হয়ে যায়, তখন ব্লক ডায়াগ্রাম রিডিউস করাটা বেশ কঠিন হয়ে পড়ে। তো এই সমস্যার জন্য আমাদের একটা আরও স্মার্ট টুলের দরকার হয়, আর সেটারই নাম হলো সিগন্যাল ফ্লো গ্রাফ বা এসএফজি। তাহলে ব্লক ডায়াগ্রাম আর সিগন্যাল ফ্লো গ্রাফের মধ্যে তফাৎটা কি? ব্যাপারটা অনেকটা এরকম। ধরুন, ব্লক ডায়াগ্রাম হলো শহরের একটা পুরো ম্যাপ, যেখানে সব ছোট বড় রাস্তা, গলি সব দেখানো আছে। আর সিগন্যাল ফ্লো গ্রাফ হলো ঠিক গুগল ম্যাপের মতো, ওটা শুধু আপনার ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য দরকারি রাস্তা আর মোড়গুলোই দেখায়। তার মানে অনেক বেশি এফিশিয়েন্ট আর কাজের। তাহলে কিভাবে একটা সিগন্যাল ফ্লো গ্রাফ বানানো যায়? খুব সোজা। প্রথমে ইনপুট আর আউটপুটের জন্য দুটো নোড বসাতে হবে। তারপর প্রত্যেকটা সামিং পয়েন্ট আর পিক অফ পয়েন্টের জন্য একটা করে নোড। আর শেষে গেইনগুলোকে ব্রাঞ্চ হিসেবে দেখিয়ে নোডগুলোকে জুড়ে দিতে হবে। এই কয়েকটা স্টেপ ফলো করলে যে কোনো জটিল ব্লক ডায়াগ্রাম একটা পরিষ্কার এসএফজিতে বদলে যাবে। তাহলে এবার বলুন তো, কেন একটা সিগন্যাল ফ্লো গ্রাফকে আমাদের কন্ট্রোল সিস্টেমের একটা ন্যাভিগেশন ম্যাপ বলা যেতে পারে? এই প্রশ্নটা মাথায় গেঁথে নিলে এসএফজির আসল উদ্দেশ্যটা কখনো ভুলবেন না। বেশ, সেকশন 4, চূড়ান্ত পথ খুঁজে বের করা। আমাদের নেভিগেশন ম্যাপ মানে এসএফজি তো তৈরি, কিন্তু এবার আমাদের একটা পাওয়ারফুল জিপিএস দরকার, তাই না? যেটা ইনপুট থেকে আউটপুট পর্যন্ত ফাইনাল রুটটা ক্যালকুলেট করে দেবে। আর কন্ট্রোল সিস্টেমের সেই জিপিএসটাই হল মেসন্স গেইন ফর্মুলা। এই হলো সেই বিখ্যাত ম্যাসন্স গেইন ফর্মুলা। সূত্রটা দেখে ঘাবড়ানোর কিচ্ছু নেই। এটাকে মনে রাখার জন্য একটা খুব সহজ বাংলা ট্রিক আছে। শুধু এই লাইনটা মনে রাখুন: পাথ আর ডেল্টাকের গুণফলগুলো যোগ করো আর পুরোটাকে ডেল্টা দিয়ে ভাগ করো। ব্যাস, এইটুকুই। এবার চলুন ফর্মুলাটাকে একটু ডিকোড করি। এখানে পিকে মানে হলো ফরওয়ার্ড পাথের গেন, মানে ডেস্টিনেশনে যাওয়ার একদম সোজাসুজি রাস্তা। লুপ হলো এমন একটা পথ যেটা একই নোড থেকে শুরু হয়ে সেখানেই শেষ হয়, অনেকটা রাস্তার গোল চক্কর বা রাউন্ড অ্যাবাউটের মতো। আর ডেল্টা আর ডেল্টা কে হলো কিছু ক্যালকুলেশন যা এই লুপ আর পাথগুলোর উপর নির্ভর করে। মানে আমাদের ম্যাপের প্রত্যেকটা অংশকেই এই ফর্মুলাটা কাজে লাগায়। সেকশন 5, সবকিছু একসাথে প্রয়োগ। এতক্ষণ আমরা যে থিওরি আর টুলস শিখলাম, এবার সেগুলোকে একসাথে কাজে লাগানোর পালা। আমরা আমাদের এই পুরো টুলকিটটা ব্যবহার করে একটা সত্যিকারের জিনিস, একটা আর্মেচার কন্ট্রোলড ডিসি মোটরকে মডেল করব আর বোঝার চেষ্টা করব। তো চ্যালেঞ্জটা কি? আমাদের চ্যালেঞ্জ হলো একটা আর্মেচার কন্ট্রোলড ডিসি মোটরের মডেল তৈরি করা। মানে আমাদের আসল লক্ষ্য হলো ম্যাথস ব্যবহার করে এমন একটা মডেল বানানো যেটা আমাদের বলে দেবে যে ঠিক কতটা ইনপুট ভোল্টেজ দিলে মোটরের স্পিড ঠিক কতটা হবে। তো প্রথম ধাপ হলো ভাষা। এখানে আমরা মোটরের ফিজিক্সকে অ্যালজেব্রার ভাষায় ট্রান্সলেট করছি। ল্যাপ্লেস ট্রান্সফর্ম ব্যবহার করে আমরা কঠিন ডিফারেন্সিয়াল ইকুয়েশনগুলোকে খুব সহজ অ্যালজেব্রাইক ইকুয়েশনে বদলে ফেলি, যাতে ক্যালকুলেশন করতে সুবিধা হয়।
আর দ্বিতীয় ধাপ হলো নীল নকশা। এই যে দেখুন, এটাই হলো আমাদের আর্মেচার কন্ট্রোল ডিসি মোটরের ফাইনাল ব্লক ডায়াগ্রাম। এটা আর কিছুই না, আগের স্লাইডে আমরা যে ইকুয়েশনগুলো দেখলাম তারই একটা ভিজুয়াল রিপ্রেজেন্টেশন। খেয়াল করে দেখুন কিভাবে ইনপুট ভোল্টেজ থেকে শুরু করে একদম শেষে আউটপুট মানে মোটরের স্পিড পর্যন্ত প্রত্যেকটা স্টেপ এখানে দেখানো হয়েছে। আচ্ছা, এই পুরো মডেলিংটা করে আমাদের লাভটা কি হলো? আমরা একটা দারুণ জিনিস বুঝতে পারলাম, মোটরের ব্যাক ইএমএফ কার্যকরভাবে সিস্টেমের ভিসকাস ফ্রিকশন বাড়িয়ে দেয়। তার মানে এটা শুধু একটা ইকুয়েশন নয়, এটা আমাদের মোটরের ভেতরের আসল ঘটনাটা বোঝাচ্ছে। ব্যাক ইএমএফ নিজেই একটা ন্যাচারাল ব্রেকিং ফোর্সের মতো কাজ করছে। তাহলে চলুন আমাদের পুরো টুলকিটটা একবার ঝালিয়ে নেওয়া যাক। আমরা কি কি করলাম? প্রথমে গণিত আর অ্যানালজি দিয়ে সিস্টেমটাকে বর্ণনা করেছি, তারপর ব্লক ডায়াগ্রাম এঁকে সেটাকে ভিজুয়ালাইজ করেছি, এরপর এসএফজি আর মেসন্স ফর্মুলা দিয়ে সেটার সমাধান করেছি, আর সবশেষে একটা ডিসি মোটরের মতো বাস্তব সিস্টেমে সেটা প্রয়োগ করেছি। দেখুন, একটা কমপ্লিট engineering প্রসেস। আর এই পুরো টুলকিটটা হাতে চলে আসার পর যে এক নম্বর সুপার পাওয়ারটা পাওয়া যায় সেটা হলো যে কোনো ডাইনামিক সিস্টেমকে মডেল করার ক্ষমতা। কিন্তু এই সব কিছু জানাটা কেন এত জরুরি? কারণ এটাই হলো ভবিষ্যতের নীল নকশা। কন্ট্রোল সিস্টেমই হলো আজকের ইলেকট্রিক গাড়ি, ড্রোন, স্মার্ট গ্রিড আর ফ্যাক্টরি অটোমেশনের আসল মস্তিষ্ক। এই ফান্ডামেন্টাল কনসেপ্টগুলোর দক্ষতা অর্জন করা মানে কিন্তু শুধু পরীক্ষায় ভালো নম্বর পাওয়া নয়, এটা একটা আধুনিক আর অত্যাধুনিক engineering ক্যারিয়ারের জন্য একেবারে অপরিহার্য। এই জ্ঞানটাই কিন্তু ভবিষ্যতের টেকনোলজির দরজা খুলে দেবে। তাহলে যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাই। এবার থেকে নিজেদের দৈনন্দিন জীবনে এমন কোনো জটিল সিস্টেমকে একটা ব্লক ডায়াগ্রাম হিসেবে কল্পনা করার চেষ্টা করবেন। হতে পারে সেটা বাড়ির এসি বা ফোনের ব্রাইটনেস কন্ট্রোল। একবার এই চোখে দেখতে শুরু করলে দেখবেন চারপাশের বিশ্বকে দেখার দৃষ্টিভঙ্গিটাই কিন্তু একদম বদলে গেছে।